এটা বড় আছে, এই এইটা
হুম, আও বাবা আহো।
কত হইবো বাবা এই কালা গরুটা? কত হইবো এই কালা গরুটা?
হুম, ধরো না, লাথি মারবো। হুম,
দিত।
ও এটা অনেক বড় তো। হুম হুম, গোতা দিব, আসো। আদর করো, আদর করো, আদর করো। হুম, আও, আসো। গোবর দেখো, গোবর দেখো। হুম
ওই যে দেখো বাবা,
হুম, আসো আসো আসো,
এটা ছিল ওই হাড্ডি।
সামনে যাও না, গুতা দিব।
রুমে অবগত করুন। পশুর হাট সম্পর্কিত যে কোনো পরামর্শ অথবা অভিযোগের জন্য পুলিশ
ওই সাইড, ওই যে দেখো কত বড়, ওদিকে কত বড়
জানান। মনে রাখবেন, নিরাপদ ও থাকুন, অন্যকে সচেতন করুন।
যাও তুমি যাও, দাঁড়াও দাঁড়াও, রিক্সাটা যায় না,
যা দেখো।
তুমি যাও
নিরাপদে আমাদের এই কোরবানির পশু হাটে কোরবানির পশু ক্রয় বিক্রয় করুন।
যাও।
জমজমাট ঐতিহ্যবাহী হাজারীবাগ গরু ছাগলের হাট, ইজারাদার মোহাম্মদ আবুল হাসনাত বাহার, পরিচালনায় মোহাম্মদ মারুফ হাসান ও মোহাম্মদ হানিফ।
এদিকে আহো, এদিকে আহো। ওরে বাবা, এটা বহুত বড় তো।
স্থান জিগাতলা হাজারীবাগ বেড়িবাঁধ সংলগ্ন আশেপাশের খালি জায়গা, হাজারীবাগ, ঢাকা। আমাদের কোরবানির পশু হাটে আপনাদেরকে জানাই সাদরে আমন্ত্রণ।
আসো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমন্ত্রণ ক্রেতা বিক্রেতা ভাইদের জন্য পশুর হাটে অবশ্যই পালনীয় বিষয়গুলো মনে রাখবেন।
সালমান।
কোরবানির পশু ক্রয়ের সময় নির্ধারিত হারে হাসিল প্রদান করুন।
এলা রাখো, আগে গরু
হাসিল ছাড়া কোনো পশু নেওয়া যাবে না।
গরু দাও।
অপরিচিত লোকের দেওয়া কোনো খাবার পানীয় গ্রহণ করবেন না। চোর, মলম পাটি, অজ্ঞান পাটি, অসাধু চক্র।